যারা ওজন কমাতে চাচ্ছেন কিংবা diet করছেন তাদের জন্য খুবই পুষ্টিকর এবং খুবই উপকারী একটি juice নিয়ে চলে এসেছি। খুব সহজেই কিন্তু এই juice টি তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে কিন্তু খুবই নতুন এবং খুবই স্পেশাল একটি juice নিয়ে চলে এসেছি। তো আমাদের প্রথমেই লাগবে হচ্ছে আদা, দেন হলুদ, এখানে হচ্ছে কিছু কালো গোলমরিচ নিয়েছি আর নিয়েছি লেবু। প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক বেশি উপকার এবং আমাদের শরীরের জন্য কিন্তু অনেক উপকারী। তো আমি আদাটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা সবাই জানেন আদা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। রেগুলার আদা খেলে কিন্তু আদা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বাড়িয়ে দেয়। আদা আমাদের হজম শক্তিতে অনেক সাহায্য করে। ঠান্ডা কাশিতে কিন্তু আদার প্রয়োজনীয়তা অনেক বেশি। আদা খেলে হচ্ছে আমাদের যাদের আর্থ্রাইটিস আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, সে ব্যথাও কিন্তু চলে যায়। তো আদার গুরুত্ব কিন্তু অনেক বেশি, অনেক বেশি, আসলে সব কিছু বলা সম্ভব না। দেন হচ্ছে এখানে লেবুর juice নিয়ে নিলাম, লেবুর রস করে দেন হচ্ছে আমি দিয়ে দিয়েছি। লেবু কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। লেবুও আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। বিভিন্ন ধরনের কাটাছেঁড়া হলে কিন্তু ঘা শুকাতে অনেক বেশি উপকার করে। লেবুতে কিন্তু অনেক বেশি উপকারী সব কিছুই রয়েছে। দেন হচ্ছে এখানে গোলমরিচ দিয়ে দিয়েছি, গোলমরিচও আমাদের জন্য অনেক উপকারী। দেন হচ্ছে এখানে আমি হলুদটা ছিলে নিচ্ছি। হলুদ দিব, আপনারা সবাই জানেন হলুদের উপকারিতা সম্পর্কে। হলুদও আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিন্তু হলুদ অনেক বেশি উপকার করে। তাছাড়া ওজন কমাতে, ত্বক উজ্জ্বল করতে কিন্তু হলুদের ব্যবহার অনেক আগে থেকে চলে এসেছে। এক ধরনের আয়ুর্বেদিক হিসেবেও কিন্তু হলুদ অনেক বেশি উপকারী। হলুদ বিভিন্ন ধরনের মানুষের যাদের জয়েন্টে ব্যথা আছে, আর্থ্রাইটিস আছে, সেই ব্যথা নির্মূলেও কিন্তু হলুদের কার্যকারিতা অনেক বেশি। দেন হচ্ছে এখানে পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। সবগুলো উপাদান যেগুলো আমি দিয়েছি সবগুলোই কিন্তু অনেক বেশি উপকারী। এগুলো কাঁচা খেলে বা juice করে রেগুলার খেলে আপনার শরীরে যেরকম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, তেমনই আপনার শরীরে ওজন কমাবে, সুস্বাস্থ্যের অধিকারী করে তুলবে এবং বিভিন্ন ধরনের রোগ থেকে কিন্তু মুক্তি দিবে। যাদের আর্থ্রাইটিস আছে, হৃদরোগ আছে, ডায়াবেটিস আছে এবং ওজন কমাতে চান, তাদের জন্য কিন্তু এই juice টা অনেক অনেক বেশি উপকারী। রেগুলার খেয়ে দেখতে পারেন, উপকার হবে ইনশাল্লাহ। কারণ সবগুলো উপকরণই কিন্তু একদম ফ্রেশ এবং প্রাকৃতিকভাবেই তৈরি হওয়া।
এগুলোর উপকারিতা সবাই আপনারা জানেন, অনেক আগে থেকেই কিন্তু মানুষ এগুলো খেয়ে আসছে, উপকার নিয়ে আসছে। তো বাজারের হাবিজাবি juice খাওয়ার থেকে কিন্তু এরকম juice খাওয়াটা অনেক বেশি হেলদি। দেন এখানে মিষ্টি হওয়ার জন্য খাঁটি মধু দেয়া হচ্ছে। মধুর উপকারিতা আপনারা সবাই কম বেশি জানেন। মধু রেগুলার খেলে কিন্তু এমনিতেও যাদের ঠান্ডা কাশি শ্বাসকষ্টের আছেন তাদের কিন্তু অনেক বেশি উপকার হয়, শ্বাসকষ্ট কমে, ঠান্ডা কাশি কমে। অনেকে ঠান্ডা হলে কিন্তু রেগুলার মধু খেলে অনেক বেশি আরামদায়ক হয়ে যায়। তো এই তো আমার খুবই মজার juice রেডি হয়ে গিয়েছে, খুবই হেলদি এবং যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট juice তৈরি হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। রেগুলার আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই উপকার পাবেন। আর আমার জুসের এই টিপসটা কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন। নেক্সট টাইম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। যাদের আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।